হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. ছোট্ট জয়কে কেন বিদেশ পাঠিয়ে দিচ্ছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং শাকিব খানের পরিবার, চলুন জানা যাক অপুর মুখ থেকে। ঈদকে ঘিরে বিভিন্ন টেলিভিশন চ্যানেলে অতিথি হয়ে আসছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। বলছেন নিজের সংসার এবং সন্তানের কথা। আর জয়কে নিয়েও শাকিব অপু ভক্তদের মধ্যে আছে বাড়তি আগ্রহ। আলাপচারিতায় সন্তান সম্পর্কে টানাপোড়েন চলেই আসে। শাকিব খানকে ঘিরে অপু এবং বুবলির কথাবার্তা প্রায়শই বাকযুদ্ধের রূপ নিচ্ছে, যা ভালো চোখে দেখছেন না দর্শকেরাও। মনে করা হচ্ছে এই বিষয় নিয়ে চিন্তিত জয়ের মা, জয়ের বাবাও। বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছে জয়কে বিদেশ পাঠিয়ে দিচ্ছেন অপু। সেই বিষয়ে এবার খোলাসা করলেন অভিনেত্রী। বললেন, শাকিব আর আমি দুজন মিলেই ছেলেকে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছি। চলতি বছরেই পড়াশোনার জন্য বিদেশে যাবে জয়। অপু বিশ্বাস জয়কে ঘিরে তার ব্যক্তিগত জীবনের উত্থান পতনের কথা প্রসঙ্গে বলেন, যখন আমি জয়কে নিয়ে প্রথম টিভিতে আসি তখন শুধুই একজন মায়ের জায়গা থেকে এসেছিলাম। এটার জন্য অনেক কথা শুনতে হয়েছে। সেই সঙ্গে এখন সামাজিক মাধ্যম যতটা উপকারী তার চাইতে বেশি ক্ষতিকর মনে হচ্ছে। মানুষ অনেক কথাই বলবে, সেগুলোকে পাত্তা দিলে নিজেদের ক্ষতি। যা হোক, জয় বিদেশ যাওয়াকে কেন্দ্র করেই এই বছর সাজিয়েছি আমি। এত ছোট বয়সে দেশের বাইরে যাওয়া নিয়ে প্রথমে মন খারাপ করেছিল সাকিবের পরিবার, কিন্তু পরে তাদের রাজি করাতে পেরেছি, কারণ তারাও বুঝতে পেরেছে অপু সত্যি কথাই বলেছে। অপু আরো বলেন, এখানে নোংরা জিনিস দ্রুত ছড়িয়ে পড়ছে, যা ওর জীবনে প্রভাব ফেলতেই পারে, যার কারণে বাচ্চারা মানসিকভাবে হালকা হয়ে যায়। তাই আমার কাছে মনে হয়েছে খুব তাড়াতাড়ি জয়ের দেশের বাইরে যাওয়া উচিত। যখন চিন্তা করেছি জয়কে বিদেশে পাঠাবো তখন খুব খুশি, খুব বেশি খারাপ লাগেনি, কিন্তু যত দিন যাচ্ছে ততই খারাপ লাগছে। তবে খারাপ লাগলেও কিছু করার নেই, সন্তানের ভবিষ্যৎ গড়ার দায়িত্ব তো বাবা মায়েরই। ছেলে বিদেশে গেলেও আমি কাজ নিয়ে থাকবো, সাকিব ও জয়ের দেখাশোনা করবেন। বিদেশে জয় একা থাকবে না, আমাদের পরিবারের সদস্যরা মিলেমিশেই থাকা হবে। কারণ জয় শুধু আমার জীবনেই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ নয়, ও আমাদের পরিবারের সবার কাছেই গুরুত্বপূর্ণ। তবে ছেলেকে কোন দেশে পাঠাচ্ছেন সেই বিষয়ে খোলাসা করেননি অভিনেত্রী। তিনি বলেন, এটা আসলে আমি গোপন রাখতে চাই, কারণ জয় বাংলাদেশে থাকাকালীন অবস্থায় ও কি করছে কি না করছে এগুলো নিয়ে যতটা আলাপ আলোচনা না হতো, তার চাইতে ওকে নিয়ে অনেকেই অনেক বাজে মন্তব্য করতো, যেটা আমি মা হিসেবে একদমই নিতে পারতাম না। আমার ছেলে ছোটবেলা থেকেই ইংলিশ মিডিয়ামে পড়ে, তাই জন্য সে ইংলিশ সবকিছুই বোঝে, ইংলিশ সব কথা বলতে পারে ফ্লুয়েন্টলি। কিন্তু বাংলাদেশের মানুষ তো আবার ইংলিশে অনেক বেশি পাকা, তারা ইংলিশ বোঝেও না, ইংলিশে প্রশ্নও করতে পারে না। শুধু শুধু জয়কে তারা মনে করে জয় কথা বলতে পারে না। এই ব্যাপারটা আমি একদমই নিতে পারতাম না। আর তাই আমি চাই আমার জয় যেন যেখানে কমফোর্ট সেখানেই ফিরে যায়।
বন্ধুরা, এই ব্যাপারটি কিন্তু অপু বিশ্বাস ঠিক বলেছেন। আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আবারও সবাইকে।